ফেসবুকে ভারত বিরোধী পোস্ট শেয়ার করে ত্রিপুরা ফটিকরায় তারাপুর এলাকার যুবক শফিক আলী। বিশ্ব হিন্দু পরিষদের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে police. ভারত পাক যুদ্ধের আবহে নিজের facebook প্রোফাইল থেকে ভারত বিরোধী পোস্ট শেয়ার করে ত্রিপুরা পুলিশের জালে শফিক আলী নামে এক যুবক। বিশ্ব হিন্দু পরিষদের তরফে করা একটি মামলার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে police. ঊনকোটি জেলার ফটিকরায় থানা এলাকা তারাপুর গ্রামের বাসিন্দা শফিক আলী। সম্প্রতি তার facebook প্রোফাইল থেকে একটি পোস্ট শেয়ার হয়, যাতে লেখা ছিল, ভারতকে পৃথিবীর মানচিত্র থেকে উড়িয়ে দাও পাকিস্তান। আর এই পোস্ট শেয়ার করে এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা যুবকের। সমাজ মাধ্যমে থেকে স্থানীয় জনমানুষের রীতিমতো চাপের মুখে পড়তে হয় যুবককে। এরই মাঝে বিশ্ব হিন্দু পরিষদের তরফে নিরঞ্জন দাস নামে এক ব্যক্তি এই ঘটনায় যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ফটিকরায় থানায়। সে ভিত্তিতে শনিবার যুবককে গ্রেপ্তার করে police. ফটিকরায় থানার ওসি পার্থনাথ ভৌমিক জানান, ওই যুবকের করা পোস্ট দেশের নিরাপত্তার বিরুদ্ধে। স্বাভাবিকভাবে নিরঞ্জন দাসের করা অভিযোগের ভিত্তিতে মামলা হাতে নিয়ে গ্রেপ্তার করা হয়েছে যুবককে এবং তাকে পাঠানো হবে আদালতে।
একটা কমপ্লেন করে আমাদের কাছে আহ, নিরঞ্জন দাস নামে কমপ্লেন করেন যে ফেসবুকের ফেসবুকে শফিক আলী নামে একজন লোক, আহ, বাড়ি তারাপুর, সে আমাদের ভারতবর্ষের এগেনস্টে, ভারতবর্ষের আইনের বিরুদ্ধে একটা কমপ্লেন করে, যেখানে লেখা ছিল, শেয়ার করে, একটা পোস্ট শেয়ার করে যেখানে উম, লেখা ছিল ভারতকে পৃথিবীর মানচিত্র থেকে উড়িয়ে দাও পাকিস্তান, এরকম টাইপের, যেটা আমাদের দেশের সিকিউরিটির বিরুদ্ধে যাইতেছে। ওই বিষয়ের উপর আমরা একটা কেস রেজিস্টার করি, আহ, যেটা পরীক্ষায় পিএস কেস নাম্বার ষোলো, sixteen, under section one fifty two, one ninety seven, three fifty three B N S. রেজিস্টারের পর আহ, যে শফিক আলী, যে Facebook অ্যাকাউন্ট হোল্ডার শফিক আলী ও শফিক মিয়া, বাড়ি তারাপুর, ওকে অ্যারেস্ট করে। হ্যাঁ, আজকে অ্যারেস্ট আছে, কালকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।